আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে খুব সহজে এবং খুবই মজা করে কিভাবে গুড় দিয়ে নারিকেলের নাড়ু বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই রকম মজার গুড় দিয়ে নারিকেলের নাড়ু কিন্তু খেতে দারুণ স্বাদ। আর ছোট বড় আমরা কিন্তু সবাই নাড়ু খেতে পছন্দ করি। আর ঘরে যদি এরকম মজা করে গুড় দিয়ে নারিকেলের নাড়ু বানানো যায় তাহলে তো খেতে একেবারে দারুণ স্বাদ। তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে কিভাবে গুড় দিয়ে নারিকেলের নাড়ু বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। গুড় দিয়ে নারিকেলের নাড়ু বানানোর জন্য আমি প্রথমে একটি বাটিতে 2 কাপ কোরানো নারিকেল দিব পরিমাণ মতো। একেবারে অল্প পরিমাণ লবণ দিব, 1 চিমটি। 1 কাপ গুড় দিয়ে দিব। গুড়গুলো এখন নারিকেলের সাথে হাত দিয়ে ভালোভাবে মথে নিব। তোমরা চাইলে প্রথমে কড়াইতে নারিকেল দিয়ে তারপরে গুড় মিশাতে পারো, তবে এভাবে নারিকেলের সাথে গুড়টা মিশালে তোমার নারিকেলের নাড়ুগুলো খুব সুন্দর হবে এবং জাল দেওয়ার সময় তুমি খুব সহজেই নারিকেলের পুরগুলো জাল দিতে পারবে আর একেবারে পুড়ে যাবে না। নারিকেলের সাথে গুড়গুলো ভালোভাবে এভাবে মিশানোর পর আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা রেস্টে রাখা নারকেলের গুড়গুলো দেখো নারকেলের সাথে ভালোভাবে মিশেছে এবং গুড়গুলো গলেছে। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিব, আর চুলার হিট অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। গুড় মেশানো নারকেলগুলো দিয়ে দিব। অল্প পরিমাণ ভাজা এলাচ গুঁড়া দিব, তাহলে নারিকেলের নাড়ু থেকে একটা আলাদা সুন্দর ফ্লেভার আসবে। এগুলো এখন অনবরত নাড়তে হবে, আর চুলার হিট অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আর যে আলাদা পানিটা বের হয়েছে নারকেলের পুরটা একেবারে ভালোভাবে জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। 3 টেবিল চামচ গুঁড়া দুধ পরিমাণ মতো দিয়ে দিব। আর এখন অনবরত নাড়তে হবে। নারিকেলের নাড়ুর পুরগুলো অনবরত নাড়তে নাড়তে একেবারে আঠালো হয়ে গেছে। দেখো, এগুলো এখন চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে নাড়ু বানিয়ে নিব।
আমি প্রথমে একটি বাটিতে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব আর অল্প পরিমাণ ঘি হাতের তালুতে নিয়ে তারপরে নাড়ুগুলো বানিয়ে নিব। তাহলে নাড়ুর থেকে একটি আলাদা সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। অল্প অল্প ঘি হাতে এভাবে মেখে তারপরে নাড়ুগুলো বানিয়ে নিব। এভাবে গোল আকারের শেপ দিয়ে নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। আর সবগুলো নাড়ু সেম এভাবেই বানিয়ে নিব। আর এরকম মজার নাড়ু কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর কার কার খেতে মন চাচ্ছে এক বক্স পাঠিয়ে দিব নাকি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আর এইভাবে নারিকেলের নাড়ু বানিয়ে কিন্তু যে কোনো বক্সে নর্মাল ফ্রিজে কিন্তু কয়েকদিন রেখে আমরা খেতে পারি। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার নারিকেলের নাড়ু। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।